ফাইনালি আমরা শিবচরে এসে পৌঁছাইলাম এবং শুক্কুরের সেই বিখ্যাত খিচুড়ি খাওয়ার জন্য চলে আসলাম। আমাদের সব বাইকগুলো রাখা আছে, সবাই কিন্তু বসে গেছে খাবারের জন্য। কে কে আছে সবার সাথে পরিচয় করা দিব। এখানে শিবচরের আমার এক বড় ভাই আছে, এখানে সজল আছে, সালমান আছে। এই যে আমাদের বড় ভাই জাহিদ ভাই, যার উপলক্ষে এখানে আসা আমাদের জাহিদ ভাই, বড় ভাইয়ের কাছে আসা, বড় ভাইয়ের দাওয়াতে আমরা এখানে আসছি।
বড় ভাইয়ের কাছে আসছি, আমরা এখানে আসছি।
আমরা চিনতাম না, তো জাহিদ ভাই বললো শুক্কুরের খিচুড়ি বিখ্যাত, এই জন্য জাহিদ ভাইয়ের আমন্ত্রণে আমরা চলে আসছি। এখানে কয়েন আছে, এখানে এখানে শুভ আছে, সজল আছে, সকল ভাই বাদ আছে। এই যে আজিজ ভাই খুব খুশি আজকে, আজিজ ভাই খুব খুশি। তানজির, আজিজ ভাইকে দেখে রাখো। শিমু আছে ওইখানে। হ্যাঁ,
পদ্মা সেতুতে প্রথমবার বাইক নিয়ে আসলাম।
পদ্মা সেতুতে ফার্স্ট টাইম উঠলেন, এটা কার জন্য উঠলেন?
হ্যাঁ, আপনার জন্য।
Okay, thank you. Shimu, এই তুই তো আজকে ফার্স্ট টাইম উঠলি পদ্মা সেতুতে, এটার জন্য কাকে ধন্যবাদ দিবি? ওকে, সবাইকে ধন্যবাদ দিবে। শিমু আজকে ফার্স্ট, তাকে পদ্মা সেতুতে দেখাইলাম পদ্মা সেতু কেমন হয়।
আপনাকে ধন্যবাদ।
স্পেশালি আমাকে ধন্যবাদ, thank you. তোমাকেও thank you অনেক। বাসায় কিন্তু চলে যেতে লাগছিল, তারপরে আমি জোর করে ধরে নিয়ে এসেছি। আচ্ছা, রায়হান আছো এখানে, সকল ভাই বাদাস আমরা আছি। আজকে খাওয়া হবে ভরপুর নাকি? ওকে, খাও খাও। এই ওর বাড়ি কিন্তু এখানেই, ওই ওইখানেই আমাদের কি বলি যে আমাদের সার্ভিস ডিপার্টমেন্টে অনেকেই আছে এখানে। তো যাই হোক, খাবারটা আমরা শুরু করি এখন। সজল।